হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যেটা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, আর ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করে ফেসবুক দেখলে ফলো করেছে। ফার্স্ট কোশ্চেন, নিচের কোনটি রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত করেছিলেন? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে আত্মীয় সভা হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য W B constable practice set, K P constable practice set, G K suggestion, English suggestion এবং ম্যাথের সাজেশান রেডি করেছি, যেটা এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে। অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফগুলো বাই করে নেবে, এখান থেকে প্রচুর কমন পাবে। নেক্সট, গদর শব্দের অর্থ কী? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে গদর শব্দের অর্থ হচ্ছে বিপ্লব। নেক্সট, ওয়াহাবি শব্দের অর্থ কী? এক্ষেত্রে অপশান এ মানে নবজাগরণ, আর গদর শব্দের অর্থ হচ্ছে বিপ্লব, আর খালসা শব্দের অর্থ হচ্ছে পবিত্র। নেক্সট, তামিলনাড়ুর সমুদ্র তট কি নামে পরিচিত? এক্ষেত্রে অপশান বি মানে করমণ্ডল তট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, মতিলাল নেহেরু প্রথম কংগ্রেসের কত সালে সভাপতি হন? এক্ষেত্রে অপশান এ মানে উনিশশো উনিশ সাল এবং উনিশশো আঠাশ সালে দ্বিতীয়বারের জন্য সভাপতি নির্বাচিত হন। প্রথম হচ্ছে উনিশশো উনিশ, তারপর উনিশশো আঠাশ। নেক্সট, কোন অঞ্চলটিকে মরুস্থলী বলা হয়? এক্ষেত্রে অপশান ডি মানে থর মরুভূমি সঠিক উত্তর। নেক্সট, টর্নেডো সবচেয়ে বেশি দেখা যায় কোন দেশে? এক্ষেত্রে অপশান ডি মানে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট, রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিল? এক্ষেত্রে অপশান বি মানে হচ্ছে ট্রিক ভিলাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বিরজু মহারাজ কোন বিষয়ে বিখ্যাত ছিল? এক্ষেত্রে অপশান সি মানে নৃত্যশিল্পী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন সাগরে হিমপ্রাচীর দেখা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি আটলান্টিক মহাসাগর। নেক্সট, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিল? এক্ষেত্রে অপশান এ মানে ফখরুদ্দিন মোবারক শাহ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? অপশান ডি মানে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। নেক্সট, কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? এক্ষেত্রে অপশান বি মানে আঠেরোশো উনত্রিশ সাল। কার সময় হয়েছিল সেটা কমেন্ট করে জানাবে। নেক্সট, নাগোয়া প্রোটোকল কোনটির সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে জীব বৈচিত্র্য। নেক্সট, ভারতের বৃহত্তম জেলার নাম কি? ভিভিআই কোশ্চেন, ভারতের বলেছে, অপশান বি হবে সঠিক উত্তর মানে কচ্ছ, আর সব থেকে ছোট হচ্ছে মাহে। ওকে, নেক্সট, নয় ডিগ্রি চ্যানেল পৃথক করেছে কাকে কাকে? চারটি অপশানের মধ্যে অপশান এ লাক্ষাদ্বীপ ও মিনিকয় হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সেনিক কার উপাধি? চারটি অপশানের মধ্যে অপশান এ বিম্বিসার সেনিক আর অজাতশত্রু হচ্ছে কণিক। নেক্সট কোশ্চেন, তাপের পরিমাপক যন্ত্রের নাম কি? এক্ষেত্রে অপশান ডি ক্যালোরিমিটার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি প্রোটোজোয়া নয়? চারটি অপশানের মধ্যে অপশান এ হাইড্রা হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, চরণ কবি নামে পরিচিত কোন কবি? চারটি অপশানের মধ্যে অপশান এ মুকুন্দ দাস হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।